আজকের পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব দশমিকের গুণ নিয়ে। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের ৬৬ পৃষ্ঠা যে সমস্যাগুলো রয়েছে সেটা হলো গুণ করো। এক নম্বর ছিল গুণ করো। এখানে যে গুণগুলো আছে এটা হচ্ছে দশমিকের গুণ। আর দুই নংয়ে একটা প্রশ্নের অঙ্ক আছে, আজকে আমি দুটা প্রশ্নের সমাধান করব। দেখো, এক নংয়ে আছে গুণ করো। এক নম্বরে ক নাম্বার যে অঙ্কটা ছিল সেটা হলো 0.3 গুণ 2। তো এটাকে আমরা পাশাপাশি গুণ করব। পাশাপাশি যদি আমরা গুণ করি, দেখো 2 দিয়ে 0.3কে গুণ করব। তোমাদের মধ্যে অনেকেই আছে যে গুণ পারে কিন্তু দশমিকের গুণগুলো করতে ঝামেলা হয় বা পারে না। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা যদি গুণ পেরে থাকো তাহলে অবশ্যই দশমিকের গুণ পারবে। তাহলে তোমরা খেয়াল করো, আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করি ঠিক একইভাবে এখানে গুণটা করব। যেমন 2 দিয়ে আমি 3কে গুণ করব প্রথমে, তারপর 0কে গুণ করব। তার মানে নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাগুলোকে গুণ করব এক এক করে। তো প্রথমে আমি 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণই 6, আবার 2 দিয়ে 0কে গুণ করলে 0। এই যে আমি গুণটা করলাম, গুণ করার পরে তোমরা স্বাভাবিক সংখ্যা যেভাবে গুণ করো ওইভাবে গুণ করবে। গুণ করার পরে দশমিক বিন্দু দেখো উপরে যেই গুণ্য আছে এই গুণে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমরা ঠিক গুণফলে এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তার মানে আমাদের ফলাফলটা হলো কত? 0.6। এরপর যদি তোমরা খ নাম্বার অঙ্কটা খেয়াল করো, খ নাম্বার 0.6 গুণ 9 খেয়াল করো তোমরা। তাহলে আমি এটাকে পাশাপাশি যদি রাব করি, দেখো উপরে নিচে 0.6 গুণ 9, স্বাভাবিকভাবে গুণ করবে, একেবারে সাধারণ গুণ যেভাবে করো তোমরা ওইভাবে গুণ করে তারপরে দশমিকটা বসিয়ে দেবে। তাহলে 6 দিয়ে 9কে গুণ করলে 6 নং 54, 54-এর 4 হাতে আছে 5। 9 দিয়ে 0কে গুণ করলে 0ই হয়, কিন্তু হাতে 5 আছে এজন্য 5 বসে গেল। দেখো গুণ করলাম, সাধারণ গুণ করলাম। গুণ করার পরে ডান দিক থেকে দশমিকে দেখো ডান দিক থেকে এক ঘর আগে দশমিক আছে, ডান দিক থেকে যে গুণ্য আছে গুণ্যের এক ঘর আগে দশমিক, আমি গুণফলে ঠিক এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তার মানে আমাদের ফলাফলটা হবে কত? 5.4।
5.4। এরপর যদি তোমরা গ নাম্বার অঙ্কটা খেয়াল করো, গ নাম্বার অঙ্কটা ছিল 0.5 গুণ 4। আমরা প্রথমে সাধারণ গুণ করব, তাহলে 0.5কে আমরা 4 দিয়ে গুণ করব, তাহলে 4 5 20 0, হাতে কত 2। দেখো 4 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, কিন্তু হাতে 2 আছে এজন্য 2 বসে গেল। গুণ করার পরে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমি গুণফলও এক ঘর আগে দশমিকটা বসাই দেব, তার মানে আমাদের ফলাফলটা আসবে 2। দশমিকের পরে শূন্য থাকলে শূন্যের কোনো মূল্য নেই, তাহলে ফলাফল আসবে 2। এরপর যদি তোমরা ঘ নাম্বার অঙ্কটা খেয়াল করো, 0.8 গুণ 5, তো এটাকে আমি পাশে রাব করে দেখাচ্ছি তোমাদেরকে। 0.8 গুণ 5, তাহলে 5 দিয়ে 8কে গুণ করলে 5 8 40, 40-এর 0, হাতে আছে 4। 5 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, কিন্তু হাতে 4 বসে গেল। গুণ করার পরে গুণের ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমি এই গুণফলও এক ঘর আগে দশমিক বসিয়ে দেব, তার মানে আমাদের ফলাফলটা আসলো 4। এই হচ্ছে আমাদের দশমিক গুণ করার সহজ নিয়ম। এরপর যদি আমি 2 নম্বর প্রশ্নের অঙ্কটা তোমাদেরকে করে দেখাই, 2 নম্বর প্রশ্নটা একটু আমরা প্রথমে পড়ব। 5টি কাপ দেওয়া আছে, 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, তাহলে 5টি কাপের ওজন একত্রে কত? খেয়াল করো, কাপ 5টি, কাপের সংখ্যা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া আছে যে 5টি কাপ। তোমাদের মধ্যে অনেকেই আছে যে অঙ্কগুলো সাজাতেই পারে না, এই অঙ্কগুলো কি গুণ হবে নাকি ভাগ হবে এটাই অনেকে বুঝে না, তাই তোমরা একটু ভালো করে খেয়াল করো। 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, 5টি কাপের ওজন একত্র কত? আচ্ছা, প্রত্যেকটির কথাটির অর্থ হচ্ছে একটির, প্রত্যেকটি কথাটির অর্থ হচ্ছে একটির, প্রত্যেকটি, প্রতিদিন, প্রতি ঘন্টা, এগুলো দ্বারা সবসময় একটিকে বোঝানো হয়। তাহলে প্রত্যেকটির ওজন এত কেজি, তার মানে একটি কাপের ওজন হলো এত কেজি। তাহলে কাপ আছে কয়টি? 5টি। দেখো লাস্টে কি চাইছে, 5টি কাপের ওজন একত্রে কত? আমরা সবসময় প্রশ্নের লাস্টে খেয়াল করব, শেষে খেয়াল করব যে প্রশ্নের শেষে কি বের করতে বলা হয়েছে। 5টি কাপের ওজন একত্রে কত, তাহলে 5টি কাপের ওজন বের করতে হবে। যে কোনো প্রশ্নের অঙ্ক পড়ে দেখবে যে লাস্টে কি বের করতে বলা হয়েছে। তাহলে এই অঙ্কে আমার 5টি কাপের ওজন বের করতে বলা হয়েছে। তাহলে 5টি কাপের ওজন বের করতে হলে আগে একটা কাপের ওজন বের করতে হবে। তাহলে এই যে প্রত্যেকটির ওজন, তার মানে একটি কাপের ওজন এত কেজি, সুতরাং 5টি কাপের ওজন কত এটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখব, একটি কাপের ওজন সমান 0.3 কেজি।
সুতরাং দেখো 5টি কাপের ওজন আরও বেশি, তাহলে বেশি হলে গুণ করতে হয় 0.3 গুণ 5 কেজি। তাহলে দশমিকের গুণ দেখো আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম, দশমিকের গুণগুলো সাধারণ গুণের মতো আমরা করব। এটা আমি রাফ করলাম। 5 দিয়ে 3কে গুণ করলে 3 5 15, 5 হাতে আছে 1, 5 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, কিন্তু হাতের এক আছে, একটা বসে গেছে। গুণ করার পরে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, যে গুণ্য আছে দেখো এই গুণ্য ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, ঠিক আমি যে গুণফল বের করলাম তার এক ঘর আগে দশমিকটা বসিয়ে দিব। তার মানে আমার ফলাফলটা আসলো কত? 1.5 কেজি। উত্তর আমাদের কত আসলো? 1.5 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল করবে না। ধন্যবাদ সবাইকে।